এক মিনিটেই ঝাঁ চকচকে। ঘরোয়া'টোটকায় ঝকঝকে পরিষ্কার প্লাস্টিকের বালতি মগ, ছোট্ট কাজেই কেল্লাফতে। আসসালামু আলাইকুম। বাথরুমে রাখা প্লাস্টিকের বালতি মগ নোংরা পরে বিবর্ণ হয়ে গিয়েছে, নো টেনশন। তিন ঘরোয়া উপায়েই ঝাঁ চকচকে পরিষ্কার হবে মিনিটে। এগুলি গ্রহণ করে আপনি তাদের আবার উজ্জ্বল করতে পারেন। আসলে বাড়িতে আমরা প্রায়ই বাথরুমে প্লাস্টিকের বালতি এবং মগ ব্যবহার করি। কেনার পরে সেগুলি কিছু সময় চকচকে ঝকঝকে থাকলেও কয়েকদিনের মধ্যেই সেগুলি হয়ে যা বিবর্ণ রংচটা। তো কীভাবে করবেন নতুনের মতো পরিষ্কার, রইল জবরদস্ত। টিপস নাম্বার এক, ব্লিচ ব্যবহার। আপনি বাথরুমে থাকা প্লাস্টিকের বালতি, মগ বা অন্যান্য পাত্র থেকে কালো ভাব এবং দাগ দূর করতে ব্লিচ ব্যবহার করতে পারেন। এজন্য এক গ্লাস পানিতে ব্লিচ পাউডার মিশিয়ে নিন। এরপর সেই দ্রবণে একটি পরিষ্কার কাপড় ভিজিয়ে বালতি বা মগ দিয়ে ঘষে নিন। ঘষার পর পরিষ্কার পানি দিয়ে পাত্রটি ধুয়ে ফেলুন। কিছুক্ষণের মধ্যেই আপনার প্লাস্টিকের পাত্রগুলো নতুনের মতো জ্বলজ্বল করতে শুরু করবে। মনে রাখবেন যে এই কাজটি শুধুমাত্র গ্লাভস পরেই করা উচিত, অন্যথায় ত্বক সংক্রান্ত সমস্যা হতে পারে। টিপস নাম্বার দুই, লেবু দিয়ে উজ্জ্বলতা আনুন। বিশেষজ্ঞদের মতে লেবুতে অ্যাসিটিক অ্যাসিড পাওয়া যায়। এর ব্যবহারে প্লাস্টিকের পাত্রে পানির দাগ সহজেই মুছে যায়। আপনার প্লাস্টিকের বালতি বা মগ পরিষ্কার করতে তার গায়ে লেবুর রস লাগান এবং আধ ঘন্টা রেখে দিন। এরপর ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করুন। আপনার বালতি এবং মগ নতুনের মতো উজ্জ্বল দেখাবে। টিপস নাম্বার তিন, বেকিং সোডা এবং ভিনেগার ব্যবহার। প্লাস্টিকের বালতি এবং মগের ময়লা পরিষ্কার করতে আপনি বেকিং সোডা এবং ভিনেগারও ব্যবহার করতে পারেন। এর জন্য উভয় জিনিস সমান পরিমাণে মিশিয়ে একটি পেস্ট তৈরি করুন। এরপরে সেই পেস্টটি নোংরা বালতি এবং মগের উপর ঘষে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলুন। দেখবেন সেগুলি কয়েক মিনিটেই আগের মতো চকচক করবে। এই সহজ কৌশলগুলো অবলম্বন করে আপনি কিন্তু সহজেই প্লাস্টিকের বালতি এবং অন্যান্য পাত্রের চকচকে ভাব পুনরুদ্ধার করতে পারেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে একটু উপকার পান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।